আজ মায়ের কথা রইবে শ্রীমতী সুশীলা মজুমদারের স্মৃতি হতে। দুধ, একটি আম ও একটি সন্দেশ মাকে দেওয়া হয়েছিল। মা তা একত্রে মেখে একটু খেয়ে বললেন, ছেলের জন্য রইল। এখানে ছেলেটি হলেন নীর। এবার আচমনের পালা। আমি পাতা তুলতেই লক্ষ্মী দিদি তাড়াতাড়ি আমার পাতা ধরে বসলেন। আমি দেব না, তিনিও ছাড়বেন না। মা দাঁড়িয়ে বললেন, দাও দাও লক্ষ্মী নিক, তুমি সকলের বয়সে বড়, ওরা থাকতে তুমি কেন নেবে? তখন বাধ্য হয়ে ছেড়ে দিতে হলো। মায়ের সঙ্গে আবার কলতলায় যেতেই তিনি ঘটিতে করে বালতি হতে জল উঠিয়ে দিয়ে বললেন, আঁচিয়ে নাও। আমি তো অপ্রস্তুত, বললাম, মা আমি পারবো না। মা বললেন, কেন পারবে না কেন? আমার কথা মেনে চললেই তোমাদের কল্যাণ। নাও শিগগির করে আঁচিয়ে ফেলো, ওরা পিছনে দাঁড়িয়ে আছে। ঘটিটা মাথায় ঠেকিয়ে নাও না। অগত্যা মায়ের আদেশই বলবৎ রইল। আমি সরে যাচ্ছি দেখে মা বললেন, ও কি পা ধুলে না? বললাম, পরে ধোবো। মা বললেন, না না, এসো জল দিচ্ছি। এবার আমি পিছনে গিয়ে বললাম, মা আমিও সব পারবো না। মা বললেন, কেন, কি হয়েছে? খানিকটা জল মাথায় দিয়ে নাও। আমার কথা মানলে তোমাদের মঙ্গল হবে। অগত্যা সেরূপ করে মায়ের আদেশে তার পিছনে পিছনে তার ঘরে চললাম। ঘরে ঢুকতেই মা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে একটু পরে বলে উঠলেন, ওকে করলে? ছেলে এসে কি খাবে? দেখি নীরের জন্য যে প্রসাদ মা রেখেছিলেন, জনৈক স্ত্রী ভক্ত আনন্দে তা খাচ্ছেন এবং বলছেন, সবই ওর ছেলেরা খাবে আর আমরা শুকিয়ে মরব।
দেখে আমার যা হাসি, শেষে লক্ষ্মী দিদি এবং অন্যান্য মেয়েরাও হাসতে লাগলো। মা কিন্তু বিশেষ চিন্তিত হয়ে দাঁড়িয়ে রইলেন। পরে জিজ্ঞেস করে পাঠালেন পাচক হেঁসেল তুলেছে কিনা এবং না তুলে থাকলে কি কি আছে। ভাত, ডাল ও চচ্চড়ি আছে শুনে মা বললেন, আচ্ছা খানিকটা এখানে দিতে বলো। ব্রাহ্মণী একটা থালায় করে তা দিয়ে গেলে মা সব একসঙ্গে মেখে একটু মুখে দিয়ে ঢেকে রাখলেন এবং বললেন, ছেলের জন্য রইল। আমি পিছনে দাঁড়িয়ে ভাবছি কি করে মায়ের একটু সেবা করব। তার জল দিয়ে আঁচানো এবং পাও ধোয়া হলো, অথচ তার সেবা কিছুই করতে পারলাম না। মায়ের পিছনে চলেছি, মা ঠাকুর ঘরে গিয়ে আমাকে বললেন, কপাটের উপর আমার গামছাখানা আছে, নিয়ে এসো, আমার পাটা মুছিয়ে দাও। এ কথা শুনে আমি আনন্দে আত্মহারা হলাম। আমি ওরূপ করতেই মা বললেন, আচ্ছা তক্তাপোষে বসি, তুমি ভালো করে আমার পায়ের তলাখানা মুছে দাও। আমি মায়ের পা দুখানা মুছতে মুছতে মাথায় ঠেকাতে লাগলাম। মা একটু হেসে বললেন, আচ্ছা এখন থাক। লক্ষ্মী দিদি পান নিয়ে এসে হাসতে হাসতে বললেন, ধন্য মেয়ে তুমি, মা যেচে কৃপা দিলেন, ধরো একটি পান খাও। আমি চোখের জলে পান দেখতেই পেলাম না। মা পানটি এনে আমাকে দিয়ে বললেন, ওই মাদুরখানা মেঝে পাতো, ওই শতরঞ্জিখানা বিছিয়ে দাও, বালিশ তিনটে দাও। বিছানা হলে মা শুয়ে পড়লেন। আমি বসে মায়ের পায়ে হাত বুলোতেই মা বললেন, এখন আমার পাশে শুয়ে পড়ো। আমি সংকুচিত হচ্ছি দেখে মা বললেন, আমার বালিশেই মাথা রেখে শোও। আমি বললাম, না মা, ঘুমিয়ে পড়লে আপনার গায়ে পা লাগতে পারে, আমি শোব না। মা বললেন, সে কি গো, আমি বলছি তুমি শুয়ে পড়ো।
কি করি, মায়ের আদেশই পালন করতে হলো। মা বললেন, তোমাকে দেখে বড়ই আনন্দ হলো, যেমন অনেক দিন পর শ্বশুর ঘর থেকে মেয়ে এলে মায়েদের আনন্দ হয়। আচ্ছা, কবে যাবে? আমি বললাম, আজকে সন্ধ্যাতেই যাব মা, মনে রাখবেন, জানবেন আমি আপনার ভিখারিণী মেয়ে। বলেই কাঁদতে লাগলাম। মা বললেন, ষাট ষাট, ও কথা কেন বলো মা, তুমি আমার রাজ রানী মেয়ে, তোমাকে আমি নিজে গিয়ে দীক্ষা দিয়েছি, তোমার দুঃখ করার কিচ্ছু নেই, তোমার ভালো মন্দ সবই আমি দেখব, তুমি কোনো চিন্তা করো না। আমার বাড়ি যাওয়ার সময় হলো, গাড়ি দাঁড়িয়ে আছে। মা সজল নয়নে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, আবার এসো। আমার যেতে ইচ্ছেই করছিল না। মায়ের পা দুখানি জড়িয়ে কাঁদতে লাগলাম। মা বললেন, কেঁদো না মা, আমি তো তোমাদেরই আছি, আবার এসো। মাকে আমার এই প্রথম ও শেষ দর্শন, মায়ের আশীর্বাদ ও স্নেহমাখা সান্ত্বনা বাক্যই আমার জীবনের সম্বল হয়ে আছে।